আপনি আরেকবার বলতেছেন যে ধর্ষণের সময় আমি ঘুমোইছিলাম, আমি কিছু ঠিক পাইনি, আসলে কোনটা সঠিক?
মানে আমি তো ওইটা বলি না, আমি বলছি যে আমি ঘুমোইছিলাম, ও যখন বাথরুমে উঠছি সেই সময় দেখি যে ও ওইখানে পড়ে রয়েছে, এইটাই বলছি।
হ্যাঁ হ্যাঁ,
ফজরে না কয়টার দিকে?
আপনি বলছেন যে সেহরির পরে, আবার বলছেন রাত 2:30, এটা মানে টাইমটা আসলে মানে হ্যাঁ
মনে করেন যে আমাদের দিক তো সিয়ারি খাই 2টের দিক, আর তারপরের কথা বলছি।
হুম। আচ্ছা, একটু আপনি একটু মানে প্রথম থেকে মানে রাতের থেকে কি ঘটনা ঘটছে এটা আমাদেরকে বলেন তো।
সর্বপ্রথম রাত্রে কি সব ঠিক ছিল সেরকম ভাবে বলো।
আমরা রাত্রি তিনজন হচ্ছে ঘুমাই গেছিলাম, 8টার দিকে ঘুমাইছি, আমি, আমার জামাই আর আমার বোন।
হ্যাঁ হ্যাঁ হুম
আর আমার বোন হচ্ছে আমার পাশে ঘুমাইছিল।
হুম।
তা হচ্ছে আমি জানতাম না যে ওর সাথে ওরম হবে না।
কও।
ওই যে ওর কথা মনে উঠলে অস্থির হয়ে যায়।
হুম।
আপনি আসিয়ার বোন, আপনি ওইখানে ওই দিন ছিলেন এক ঘরের ভিতর, আপনার কথা মানে আপনি যা বলবেন সেটাই হবে।
তুমি যা বলবা তাই হবে, কিন্তু
এই জন্য আপনাকে যদি ওরা ঘুমের ঘরে কিছু খাওয়াই থাকে, আপনি বলবেন যে আমাকে ঘুমের ভিতরে কিছু খাওয়াই দিচ্ছে, আমি সারা ঘুমাইছিলাম, আমি কিছুই জানি না, আমি সকালে উঠে দেখছি এটা।
তুমি সেটা মনে করবা, সেটা মনে করবা।
কিন্তু আপনি যদি বলেন যে রাত 2:30টার সময় হয়েছে, আমি তাহলে তো হবে না। আপনার কথা শোনার জন্য বাংলাদেশের লক্ষ লক্ষ মানুষ অপেক্ষায় আছে যে আপনি আসলে যেখানে ছিলেন, আপনি যেহেতু বোন, আপনার বাড়ি যাই হয়েছে ধর্ষণটা, সেহেতু আপনি তো মানে জায়গায় ঘরে ছিলেন, আপনি যা বলবেন সেটাই হবে। কিন্তু আপনি যদি এরকম ভুলভাল কথা বলেন তাহলে তো আমরা
ঢাকায় যে আলাদা বক্তব্য দিচ্ছে, আমাদের এখানে যা দিচ্ছে না টোটালি কিন্তু আলাদা।
হ্যাঁ, তাহলে আপনি একটা জিনিস, আপনি তো এই কি মাগুরা নিউজে আছেন?
না, আমি আসছি মাগুরা হচ্ছে, আমি দৈনিক ভোরের ডাকে আছি। কাজের সাথে মিল না রাখে আসলে আপনার আপন বোন, বিষয়টা সেইভাবেই আসলে বলতে হবে।
হুম জি,
আর এইখানে যে আপনি আপনার স্বামীরে বাঁচাই দিলেন বা আপনার শ্বশুরে বাঁচাই দিলেন এরকম না, কিন্তু এতটা সহজ হবে না কিন্তু। বরঞ্চ আপনার এই আপনি যদি এই টাল্টে পাল্টে কথা বলেন, বিবাদ কিন্তু আপনার সঙ্গে নিকটেই বিবাদ কিন্তু আপনার।
আপনার কোনো ধারণা নেই? হ্যাঁ অবশ্যই 100%।
আপনি এতে ঘুরে বেড়াচ্ছেন, এটা ঘুরে বেড়াইতে পারবেন না, আপনিও কিন্তু ওদের সাথেই যুক্ত হইতে হবে আপনার। তার মানে
উনি একবার বলতেছে কি জানেন, আমি টয়লেটে গেছিলাম তখন ধর্ষণ হয়েছে, একবার বলতেছে আমি আমার রুম থেকে বের হয়ে নিয়ে গেছে।
আমি ওইটাই করতেছি, কারণ আমরাও খুব বিভ্রান্তিতে আসছি, বারে বারে আপনাদের কাছে আসতেছি শুধু ওই একটা কারণেই কিন্তু।
সঠিক তথ্য মানে আপনি আপনাকে যদি কিছু খাওয়াই থাকে আপনি বলেন যে আমারে খাওয়াইছে, আমি কিছুই জানি না, সকালে উঠে দেখেছি আমি এই অবস্থা।
তুমি রাত্রে কি ডেকে দেখাইছিলে?
কিন্তু আপনি যদি টাইম উল্টো পাল্টা বলেন তখন তো মনে করেন আমাদের বাংলাদেশের লোকে তো। আপনি সকালে আপনার ঘুম ভাঙছিল কয়টায়? মানে যখন আপনি দেখছেন আপনার বোন তখন কোথায় ছিল?
ঘুম ভাঙিছিল কয়টার দিক? মানে ও পড়িয়েছিল কয়টার দিক? তুমি
পড়েছিল
ভোরে নাকি
হওয়ার
সেহরি খাওয়ার পরে না আগে না আগে হচ্ছে তোমার আজান দিয়েছে?
সেরি খাওয়ার পর, সেরি খাওয়ার পর।
হ্যাঁ, সেহরি।
আপনি যে 8টার সময় ঘুমাইছেন, তারপরে কি আপনার ঘুম ছেড়ে খাওয়ার পরে ভাঙিছে? তার ভিতরে আপনি কিছুই জানেন না। আপনি এটা সুন্দর করে এখন যখন বললেন, কিন্তু মাঝে যে কথাগুলো বলেছেন এগুলো তো আসলে আপনি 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 রিল্যাক্স হন, আপনি রিল্যাক্স হন।